রচনাকে বয়কটের ডাক, দিদি নম্বর ওয়ান নিয়ে বিরাট সিদ্ধান্ত চ্যানেল কর্তৃপক্ষের। আরজিকর কাণ্ডে পথে নেমেছেন বিনোদন জগতের একাধিক তারকা। তেমনই আবার অনেকে নেটিজেনদের রোষের মুখেও পড়েছেন। রচনা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ঋতুপর্ণা সেনগুপ্ত, সেই তালিকায় নাম রয়েছে বেশ কয়েকজনের। এই আবহে এবার দিদি নম্বর ওয়ান নিয়ে সামনে এলো বড় খবর। দিদি নম্বর ওয়ান নিয়ে কী সিদ্ধান্ত নিল চ্যানেল? জি বাংলার পর্দায় সম্প্রচারিত জনপ্রিয়তম শোগুলির মধ্যে একটি হলো দিদি নম্বর ওয়ান। বিগত এক দশকেরও বেশি সময় ধরে সম্প্রচারিত হচ্ছেন রচনা সঞ্চালিত এই রিয়ালিটি শো। দিদি নম্বর ওয়ান এর সুবাদে বাংলার প্রায় প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে গিয়েছেন অভিনেত্রী। এবার আরজিকর কাণ্ডের আবহে এই শো নিয়েই বড় সিদ্ধান্ত নিল চ্যানেল কর্তৃপক্ষ। জি বাংলার এই শোয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। অনেকেই বলেন রচনা ছাড়া এই শো অসম্পূর্ণ। তবে এবার সেই রচনার বিরুদ্ধেই বয়কটের ডাক উঠতে শুরু করেছে। সম্প্রতি রায়গঞ্জে দিদি নম্বর ওয়ানের অডিশনও স্থগিত করা হয়েছে। গত আঠেরোই অগস্ট রায়গঞ্জে জি বাংলার এই শোয়ের অডিশন হওয়ার কথা ছিল। তবে তার ঠিক একদিন আগে চ্যানেলের তরফ থেকে জানানো হয়, অনিবার্য কারণবশত দিদি নম্বর ওয়ান এবং রন্ধনের বন্ধনের এই অডিশন স্থগিত রাখা হচ্ছে। পরবর্তীত তারিখ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে বলেও জানায় জি বাংলা। একদিকে আরজিকর কাণ্ডের আবহে ক্রমাগত ট্রোলড হচ্ছেন রচনা, এবার তার মধ্যেই দিদি নম্বর ওয়ানের অডিশন স্থগিত রাখার ঘোষণা। স্বাভাবিকভাবেই এতে সিঁদুরে মেঘ দেখছেন অনেকে। তাহলে কি এবার রচনার শো বন্ধ করে দেওয়া হবে? এমনই কিছু ভাবছেন চ্যানেল কর্তৃপক্ষ এবং নির্মাতারা। এখনও অবধি অফিসিয়াল ঘোষণা না হলেও এমনই নানান জল্পনা কল্পনা চলছে।